জীবনে অভিনব কিছু করতে হলে কখনো কখনো নিজের গন্ডির বাইরে বেরিয়ে আসতে হয়। সুখ, স্বাচ্ছন্দ্য, আয়াস এগুলিকে ত্যাগ দিতে হয়। তা না হলে সফলতার পথে এগুলি প্রতিবন্ধক রূপ ধারণ করে। গল্পটি অবশ্যই শুনবেন। একজন রাজা ভীষণই পাখি প্রেমী ছিলেন। তিনি বিভিন্ন রকমের পাখি পুষতেন। তার পোষ্য পাখিগুলির মধ্যে অন্যতম ছিল তার প্রিয় দুইটি বাজ পাখি। রাজা খুব ছোট অবস্থা থেকেই পাখি দুটিকে রাজমহলে অতি যত্ন সহকারে বড় করে তুলছেন। তারা যখন একটু বড় হলো, রাজা তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করলেন। তিনি রাজ্যের সেরা প্রশিক্ষককে রাজসভায় ডেকে আনলেন। পাখি দুটিকে দেখিয়ে প্রশিক্ষককে বললেন, এই পাখি দুটিকে আপনাকে সুন্দর প্রশিক্ষণ দিতে হবে। এদের বিভিন্ন কৌশল, যুদ্ধের রীতিনীতি শেখাতে হবে। এরা যাতে আকাশের সবচাইতে উঁচুতে উঠতে পারে এবং উড়তে উড়তে বিভিন্ন কলা দেখাতে পারে সেই ব্যবস্থা করতে হবে, যাতে সকলে দেখে অভিভূত হয়ে যায়। বিষয়টি প্রশিক্ষকের কাছে নিতান্তই সাধারণ বলে মনে হলো। তিনি রাজাকে আশ্বস্ত করে বললেন, রাজামশাই, আপনি চিন্তা করবেন না। আপনি আমাকে তিনটি মাস সময় দিন, আমি এর মধ্যেই পাখি দুটিকে আপনার মনের মতো করে গড়ে তুলব। রাজা সম্মতি জানালেন। রাজমহলে যেইখানে পাখি দুটিকে রাখা হয়েছিল সেইখানে প্রশিক্ষকের থাকার সুবন্দোবস্ত করা হলো। রাজা পাখি দুটিকে প্রশিক্ষকের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত বোধ করলেন। তিনি খুশিও হলেন এবং নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে লাগলেন। প্রশিক্ষক প্রশিক্ষণ শুরু করলেন। দেখতে দেখতে তিন মাস কেটে গেল। সময় সম্পূর্ণ হলে নির্দিষ্ট দিনে প্রশিক্ষক রাজার কাছে এসে একটি অদ্ভুত খবর জানালেন। তিনি বললেন, রাজামশাই, আপনার কথা মতো আমি প্রথম পাখিটিকে খুব সুন্দর প্রশিক্ষণ দিতে পেরেছি। তার শিক্ষায় আমি সন্তুষ্ট। কিন্তু দ্বিতীয় পাখিটিকে আমি প্রশিক্ষণ দিতে ব্যর্থ হয়েছি। আমি তাকে কিছুই শিখিয়ে উঠতে পারিনি। দ্বিতীয় পাখিটি কিছুতেই আকাশে উঠতে চাইছে না। গত তিন মাস আমি অনেক চেষ্টা করা সত্ত্বেও তাকে কিছুতেই সে যেই ডালটিতে বসে থাকে সেই ডালটি থেকে নামাতে পারিনি। আমি দুঃখিত। এই কথা শুনে রাজা চিন্তিত হয়ে পড়লেন। তিনি নিজেই পাখি দুটিকে দেখতে এলেন। প্রথম পাখিটিকে দেখে তিনি খুশি হলেন, কিন্তু দ্বিতীয় পাখিটিকে দেখে তিনি হতাশ হলেন। প্রশিক্ষকের কথা মতো সত্যিই দ্বিতীয় পাখিটি ডাল থেকে কিছুতেই নামলো না। কোনোভাবেই তাকে দিয়ে কোনো কাজ করানো সম্ভব হলো না। সে কিছুতেই আকাশে উড়তে চাইল না। এইবার রাজা রাজ্য জুড়ে ঘোষণা করলেন। তিনি বললেন, তার প্রিয় বাজ পাখিটিকে যে সুপ্রশিক্ষণ দিতে পারবে, আকাশে উড়াতে পারবে, বিভিন্ন কলা কৌশল শিখাতে পারবে, তাকে তিনি একশোটি স্বর্ণমুদ্রা দিয়ে পুরস্কৃত করবেন। ঘোষণার পরপরই এক দরিদ্র যুবক রাজার কাছে এসে বলল, রাজামশাই, আমার মনে হয় আমি পারবো। আপনি আমাকে এক সপ্তাহ সময় দিন, আমি এর মধ্যেই পাখিটিকে আপনার মনের মতো করে তুলব।
রাজা আশ্চর্য হলেন, মাত্র সাত দিন। তিনি যুবকটিকে একটি সুযোগ দিলেন এবং নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে লাগলেন। সাত দিন বাদে রাজা নিজেই পাখিটিকে দেখতে এলেন। পাখিটি কতটা প্রশিক্ষণ পেয়েছে, আদৌ সে কিছু শিখতে পেরেছে কিনা। রাজা পাখিটিকে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে পারলেন না এটা কি করে সম্ভব। সত্যি যুবকটি পাখিটিকে খুব সুন্দর প্রশিক্ষণ দিয়েছে। পাখিটির শিক্ষা দেখে রাজা আপ্লুত। তিনি বিস্মিত হলেন এটা ভেবে, রাজ্যের সেরা প্রশিক্ষক যেটি তিন মাসে করে উঠতে পারলেন না, সেটা কি করে একজন সাধারণ যুবক মাত্র সাত দিনে করে দেখালো। রাজা কৌতূহলী হয়ে পড়লেন জানার জন্য। তিনি যুবককে জিজ্ঞাসা করলেন। যুবক হাসতে হাসতে বলল, রাজামশাই, সত্যি বলতে আমি তেমন কিছুই করিনি। আমি তো শুধুমাত্র পাখিটি যেই ডালে বসেছিল সেই ডালটিকেই কেটে দিয়েছি, তারপরেই প্রশিক্ষণ শুরু করেছি। এই কথা শুনে রাজা অবাক হয়ে বললেন, শুধুমাত্র ডালটি কাটাতেই পাখিটি সব শিখে নিল? যুবক বলল, হ্যাঁ রাজামশাই, আসলে পাখিটির যে সমস্যা হয়েছিল সেটা আমাদের মধ্যেও হয়। রাজা আবারও অবাক হলেন, বললেন, মানে? যুবকটি বলল, আমরা সফলতা তো পেতে চাই, কিন্তু আমরা আমাদের গণ্ডি থেকে বেরিয়ে আসতে পারি না। আমরা ভয় পাই, ভয়কে জয় করতে ভয় পাই, আর সেই কারণেই আমরা সফলতাকে ছুঁতে পারি না। পাখিটিরও একই অবস্থা হয়েছিল। পাখিটি খোলা আকাশে উড়তে তো চাইতো, কিন্তু সে তার গণ্ডি অর্থাৎ ডালটি থেকে কিছুতেই নেমে আসতে পারছিল না। আমি যখনই তার ডালটি কেটে দিলাম, তখনই সে তার ভয়কে কাটিয়ে, ভয়কে জয় করে এগিয়ে এলো। সে নিজেই সমস্ত প্রশিক্ষণ সুন্দরভাবে নিল। ধীরে ধীরে সে সবকিছু শিখে গেল। যুবকের কথা শুনে রাজা ভীষণই খুশি হলেন। তিনি বললেন, বাহ, চমৎকার, তোমার তো দেখছি জবাব নেই। একজন সাধারণ যুবক হয়েও তুমি অসাধারণ বুদ্ধির পরিচয় দিলে। রাজা খুশি হয়ে যুবকটিকে একশো স্বর্ণ মুদ্রার পরিবর্তে দেড়শোটি স্বর্ণ মুদ্রায় পুরস্কৃত করলেন।